সালে এক নাবালিকাকে ঘটনায় প্রতিবেশী জেঠু আজ শুক্রবার জলপাইগুড়ির বিশেষ কক্সো আদালতের বিচারক রিন্টু সুর তাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন মামলার শুনানিতে প্রমাণিত হয় অভিযুক্ত দীর্ঘদিন ধরেই নির্যাতন চালিয়ে যাচ্ছিল দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে করা বার্তা দিল আদালত উল্লেখযোগ্যভাবে গত তিন দিনের মধ্যে জলপাইগুড়ি পকসো আদালতে নিয়ে তিনটি দোষসিদ্ধের রায় ঘোষণা হলো শিশু নিরাপত্তা ও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন আইনজীবিরা আজকে পকসো আদালতের বিশেষ বিচারক माननीय রিটшу একটা মুকদ্দমার রায় ঘোষণা করেছেন এটা হচ্ছে বানাহাট থানার কেস বানহাটার একশো একাশি দু হাজার এতে দশ সাত দু তেইশ একটা ঘটনাটি ঘটেছিল নয় সাত তেইশ থেকে দেখা যাচ্ছে যে যিনি অভিযুক্ত আসামি তিনি সম্পর্কে এই বিপিন জেঠু বাবা মারা যাওয়াতে মা এবং ভাইকে নিয়ে ঠাকুরদা ঠাকুমার কাছে থাকতো তো সেই ঘটনার দিন ঠাকুরদা এবং ঠাকুমা দুজনই তাদের মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল এবং এই বিকিমলালের মা কাজে গিয়েছিল বিকিমলাল এবং তার ভাই ছোটো ভাই সেদিন বাড়িতে ছিল এই সময় দুপুরবেলা দুটো আড়াইটার সময় এই আসামি ওদের বাড়িতে আসে ওদের বাড়ি পাশাপাশি ব্যায় বাড়িতে আসে এবং আসামি তার ছোটো ভাইকে টাকা দিয়ে পাঠিয়ে দেয় কিছু কেনার জন্য দোকানে এবং গার্লকে প্রথমে টেনে নিয়ে যায় তাদের বেডরুমে এবং নিয়ে গিয়ে মেয়েদের প্যান্ট ফুটে তার পুরুষাঙ্গটা খুব সফট ম্যানারে তার বাজেডাতে টাচ করে এবং তারপর ভিটেন সেখান থেকে পাবিয়ে নিতে গেলে তাকে আবার ট্রেনে ধরে নিয়ে গিয়ে তার ঠাকুমার বেডরুমে নিয়ে যায় দরজার ভেতর থেকে বন্ধ করে দিয়ে তাকে বিছানায় ফেলে তাকে উলঙ্গ করে এবং নিজে উলঙ্গ হয় এবং তারপর তাকে সেক্সুয়ালি তার সঙ্গে করতে হয় এবং তারপর মেয়েটি এই ঘটনা ঘটে যাওয়ার পরে মেয়েটি প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে তার মা বিকেলবেলা কাছ থেকে ফিরে আসে মাকে সমস্ত ঘটনাটা সে খুলে বলে এবং তার মা পাড়া প্রতিবেশীদেরকে জানায় এবং পাড়া প্রতিবেশীরা এই আসামির বাড়িতে ছুটে যায় কিন্তু আসামি সেখান থেকে পালিয়ে যায় পরের দিন ওর মা বানার থালাতে অভিযোগ দেওয়ার এবং পুলিশ এই কেসে তদন্ত করতে গিয়ে আসামিকে অ্যারেস্ট করে মেয়েটিকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠায় তাকে গোপন জবানবন্দি করার জন্য তাকে মহান্য আদালতে প্রেরণ করা হয় এবং পুলিশ চার্জশিট দাখিল করে পক্ষ ছয় ধারায় চার্জশিট দাখিল হওয়ার পরে এই আসামির বিরুদ্ধে পক্স ছয় ধারায় চার গঠন হয় কারণ গার্ডের বয়স তখন ছিল এগারো বছর তারপর এই কেসে সরকার পক্ষ থেকে টোটাল সাতজন সাক্ষ্য তাদের সাক্ষ্য প্রদান করে এবং গার্ড তার মা এবং ডাক্তার এবং অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করবার পরে উভয় পক্ষে সওয়াল জবাব হওয়ার পরে মহামান্য আদালত আজকে এই আসামি কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানা আমাদের এখন দু মাসের কারাদণ্ড এবং বিপিমকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিডাল সার্ভিস অথরিটি অর্ডার করেছে